চলুন সত্যিটা বলি, প্রতারণা আকাশ থেকে নেমে আসে না। এটা আপনার ছাদের ফুটোর মতো ধীরে ধীরে তৈরি হতে থাকে। আপনি বুঝতে পারেন না যতক্ষণ না পুরো ছাদটাই ধসে পড়ে। কিন্তু আপনাকে কেউ যা বলে না তা হলো, যে নারী প্রতারণা করে সে কখনোই কোনো চিহ্ন না রেখে তা করে না। এটা কখনোই নীরবে হয় না, এটা কখনোই পরিষ্কার হয় না, আর সম্পর্কের ভিত্তিকে টলিয়ে না দিয়ে এটা কখনো হয় না। সমস্যা হলো, বেশিরভাগ পুরুষ সেই ফাটলগুলোকে উপেক্ষা করেন। তারা ভাবেন সে শুধু ব্যস্ত, সে শুধু ক্লান্ত, তার একটু জায়গা দরকার। কিন্তু এই অজুহাতের আড়ালে একজন পুরুষ জানেন যে কিছু একটা ভুল হচ্ছে। তিনি শুধু এখনও সেই সাহস পাননি যে কথাটা মুখ ফুটে বলবেন। আপনার যদি কখনো সেই অন্ত্রে মোচড়, সেই নীরব আশঙ্কাটা হয়ে থাকে যে কিছু ঠিক নেই, তবে এই ভিডিওটি আপনার জন্য। কারণ যখন একজন নারী প্রতারণা করে তখন সে সব সময়, সব সময় কাদার মধ্যে পায়ের ছাপ রেখে যায়। আর আজ আমরা সেই সব ছাপ খুঁজে বের করব। চলুন শুরু করা যাক। ১. তার মনোযোগ সরে যায় আর সে ভান করে যে সরে নেই। এটা অনুভব করার জন্য আপনার মনোবিজ্ঞানে পিএইচডি দরকার নেই, অনুভূতিটাই পাল্টে যায়। একদিন সে উষ্ণ, কৌতূহলী, আপনার প্রতি আগ্রহী, পরের দিন মনে হবে আপনি তার মুখ পড়া কোনো অপরিচিত ব্যক্তির সাথে কথা বলছেন। সে আপনার দিনের কথা জিজ্ঞাসা করা বন্ধ করে দেয়। সে আপনার গল্প শুনে আর হাসে না। এমনকি সে সেই ছোট জিনিসগুলোও ভুলে যায় যা আগে সে সহজে মনে রাখতে পারত। আর যখন আপনি এ নিয়ে কথা তোলেন তখন সে আপনাকে বলবে, তুমি বেশি ভাবছ, আমি শুধু ক্লান্ত, তুমি নিরাপত্তাহীনতায় ভুগছ। কিন্তু এটাই সত্যি ভাই, মহিলারা হঠাৎ করে দূরে সরে যায় না। তারা দূরে সরে যায় যখন তাদের আবেগিক বিনিয়োগ অন্য কোথাও স্থানান্তরিত হয়। তা অন্য কোনো পুরুষ হোক, কোনো কল্পনা হোক, বা শুধু পালানোর ধারণা। ফোকাস আর আপনার উপর থাকে না। আর সেটাই হলো প্রথম আসল ফাটল। ২. সে ছোট জিনিস লুকানো শুরু করে। প্রতারণা বেডরুমে শুরু হয় না, এটা নীরবতার মধ্যে শুরু হয়। আগে সে আপনাকে তার সহকর্মীদের কথা বলতো, এখন তার আজকের দিনটা লম্বা গেছে, কিন্তু কেন তা বলতে চায় না। সে আগে তার ফোন কাউন্টারে ফেলে রাখত, এখন সেটা মুখ উল্টো করে রাখা হয়, অথবা গোপনীয় কিছু থাকার মতো করে তার হাতে সেটে থাকে। সে আগে আপনাকে নিয়ে পোস্ট করত, আপনার কথা উল্লেখ করত, আপনার সম্পর্কে গর্ব করত। এখন সে অনলাইনে যেন অবিবাহিত। আর আবারও আপনি জিজ্ঞেস করলে আপনি হয়ে যান ঈর্ষান্বিত, নিয়ন্ত্রণকারী, বিষাক্ত। কিন্তু আসলে কি ঘটছে? সে তার জীবনকে দুটো আলাদা ভাগে ভাগ করছে। তার যে ভার্সনটি আপনার সাথে আছে আর যে ভার্সনটি ধীরে ধীরে আপনার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। একজন প্রতারক নারী হয়ে যায় একজন জাদুঘর। এক হাত দিয়ে মনোযোগ সরায়, আরেক হাত দিয়ে প্রতারণা করে। আর আপনি যদি ভাবেন যে আপনি পাগল হয়ে যাচ্ছেন, তাহলে তা হচ্ছে, কারণ সে আবেগিক গ্যাসলাইটিংয়ের শিল্পে পারদর্শী হয়ে উঠেছে। কিন্তু আপনার ভেতরের মন জানে, আপনি সব সময় জানেন। ৩. অন্তরীণতা হয় উধাও, নয়তো পরিবর্তিত হয়ে যায়। সবচেয়ে জোরালো সতর্ক সংকেতগুলোর মধ্যে একটা হলো বেডরুমে কি ঘটে অথবা কি ঘটে না। সে হঠাৎ ঠান্ডা, অনাগ্রহী, দূরে সরে যেতে পারে, যেন আপনাকে স্পর্শ করতে তার প্রচেষ্টা লাগছে। অথবা সে হঠাৎ খুব বেশি আগ্রহী হয়ে ওঠে, নতুন কৌশল, ভিন্ন শক্তি, এমন একটা ক্ষুধা যা আগে ছিল না।
এখানেই মোচড়। দুটোই সংকেত, কারণ যখন একজন নারী প্রতারণা করে, সে কেবল তার বডি ভাগ করে না, সে তার অন্তরীণতার মুদ্রা অন্যদিকে পরিচালিত করছে। আর সেই মুদ্রা হয় আপনার সাথে শুকিয়ে যায় অথবা ঢাকা গিয়ে বাড়াবাড়ি করে। যৌনতা হয় একটা কাজ, একটা অভিনয় অথবা নিজের বিবেক পরিষ্কার করার একটা উপায় হয়ে ওঠে, কিন্তু সেটার কদাচিৎ আসল থাকে না। আর আপনি এটা অনুভব করবেন কাজের সময় নয়, বরং পরের নীরবতায়, সেই খাঁটি শূন্যতায়, যেন সে আগেই চলে গেছে, যেন আপনি একটা কাচের দেয়ালের মধ্যে দিয়ে কাউকে চুমু করছেন। এটা ভালোবাসা নয়, এটা হলো বিশ্বাসের ফলের অবশিষ্ট।
4. সে এমন ঝগড়া শুরু করে যার কোনো অর্থ নেই। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে ঝগড়াগুলো কোথা থেকে আসছে? আপনি গাড়ি চালানোর সময় একটি টেক্সটের উত্তর দিতে ভুলে গেছেন। এখন সে এমন আচরণ করছে যেন আপনি রাষ্ট্রদ্রোহিতা করেছেন। আপনি বেসিনে একটি থালা রেখে গেছেন, এখন আপনি কখনো শোনেন না আর তার কোনো গুরুত্ব নেই। ভাই, এটা থালা নিয়ে নয়, এটা আবেগিক স্থানচ্যুতি। আর এটি অভ্যন্তরীণভাবে দ্বন্দ্বের মধ্যে থাকা কারো সবচেয়ে বড় লক্ষণগুলোর মধ্যে একটি। সে রাগান্বিত, কিন্তু তা আপনার জন্য নয়। এটা সেই অপরাধ বোধ যা সে দমন করার চেষ্টা করছে। দেখুন, একজন প্রতারক নারী প্রায়শই ঝগড়া শুরু করে আবেগিক দূরত্ব তৈরি করে। কেন? কারণ অপরাধ বোধ অস্বস্তিকর। নিজের গল্পের ভিলেন হওয়া তার ভালো লাগে না, তাই সে গল্প উল্টে দেয় এবং আপনাকে খারাপ মানুষ হিসেবে চিত্রিত করে। এটা হলো আত্মসমর্থনের প্রথম পাঠ। যদি আপনি হঠাৎ ঠান্ডা, দূরে বা অতিরিক্ত হন, তবে সে অন্য কোথাও দেখার অধিকার বোধ করে। এটা আর প্রতারণা থাকে না, এটা হলো মানিয়ে নেওয়া। এটা বিশ্বাসঘাতকতা নয়, এটা হলো নিজেকে খুঁজে পাওয়া। আর হঠাৎ আপনিই কারণ যার জন্য তাকে বাইরে পা রাখতে হয়েছে। এটা কৃত্রিম ক্ষমতা প্রদর্শনের মোড়কে মোড়া গ্যাস লাইটিং। কিন্তু ফাঁদে পা দেবেন না। যিনি ইতিমধ্যেই দরজা থেকে অর্ধেক বেরিয়ে গেছেন, তার সাথে আপনি তর্ক করবেন না। আপনি কেবল পর্যবেক্ষণ করুন এবং বিশৃঙ্খলার চেয়ে শান্তিকে বেছে নিন। 5. তার ভবিষ্যতের পরিকল্পনায় আর আপনি থাকেন না। এটা সবচেয়ে বেশি আঘাত করে, কারণ এটা সূক্ষ্ম, নীরব এবং কুয়াশার মতো ঢেকে আসে। একদিন সে আপনার সাথে ছুটির কথা বলছে, পরের দিন সেটা হয়ে যায় আমি কোনোদিন ভ্রমণ করতে চাই। সে আগে বলতো যখন আমরা একসাথে একটি জায়গা নেব, এখন সেটা আমি সরে যাওয়ার কথা ভাবছি। সে বৃদ্ধির কথা বলে, কিন্তু কখনো আপনার সাথে বলে না। সে জায়গা চায়, কিন্তু আপনাকে সেই সুস্থ হয়ে ওঠার প্রক্রিয়া যোগ দিতে বলে না। সে একটি ভবিষ্যৎ কল্পনা করে, কিন্তু আপনার নাম আর সেই দৃশ্যে নেই। আর যখন আপনি এই নিয়ে কথা তোলেন, সে বলবে, তুমি খুব বেশি ভাবছ, আমার কিছু জিনিস ঠিক করার দরকার, তুমি এত তীব্র হচ্ছ কেন? কিন্তু শব্দের আড়ালে এমন একটি বাস্তবতা রয়েছে যা বেশিরভাগ মানুষ উপেক্ষা করে। সে ইতিমধ্যেই তার বেরিয়ে যাওয়ার পরিকল্পনা করছে।
শারীরিকভাবে বিচ্ছিন্ন হওয়ার আগে সে আবেগিকভাবে বিচ্ছিন্ন হচ্ছে। এই কারণেই আপনি আপনার নিজের সম্পর্কে একটি ভূতের মতো অনুভব করেন। এই কারণেই তার চোখ আপনাকে ভেদ করে দেখে। এই কারণেই আপনার প্রেম যেন শূন্যে ভেসে আছে। সে মানসিকভাবে ইতিমধ্যেই এগিয়ে গেছে, আপনি শুধু খবরটা ধরতে পারছেন। কিন্তু অনুরোধ করবেন না, দর কষাকষি করবেন না, কারণ যদি নিজেকে খুঁজে পাওয়ার জন্য তাকে নিজেকে হারাতে হয়, তবে সে শুরু থেকেই আসলে আপনার ছিল না। প্রতারণা কোনো আকস্মিক কাজ না, এটা একটা প্রক্রিয়া। একজন নারী অন্য পুরুষকে স্পর্শ করার মুহূর্তে প্রতারণা করে না, সে সেই মুহূর্তে প্রতারণা করে যখন সে আবেগিকভাবে আপনার সাথে বিচ্ছিন্ন হয় এবং পুনরায় যোগাযোগ করতে অস্বীকার করে। সংকেতগুলো সবসময় সেখানে থাকে, কিন্তু আপনাকে সাহসী হতে হবে সেগুলো দেখার জন্য এবং শক্তিশালী হতে হবে দেখে সরে আসার জন্য। কারণ এটাই কঠিন সত্য, যদি আপনি কাউকে আপনার সীমা অতিক্রম করতে একবার দেন, তবে আপনি তাদের শিখিয়ে দিয়েছেন যেটা আবার করাও ঠিক আছে। সজাগ থাকুন, স্থির থাকুন, আর মনে রাখবেন, একজন প্রকৃত মানুষ এমন কোনো জায়গায় থাকার জন্য কখনো অনুরোধ করে না যেখানে তাকে আবেগিকভাবে উচ্ছেদ করা হচ্ছে। আপনার আত্মায় যদি এই উপলব্ধি আসে, তাহলে স্বচ্ছতা লিখে কমেন্ট করুন। আর যদি আপনি অনুমান করা, অতিরিক্ত ভাবা এবং নিজের ভেতরের অনুভূতিকে সন্দেহ করা বন্ধ করতে চান, তাহলে সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা মনকে ধার দেই, ছয়ার পিছনে ছুটি না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে।